এ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবেন এবং কারা টাকা পাবেন না, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, প্রতিবন্ধ ভাতা প্রকল্প এবং জয় জোহার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাও কিন্তু আপনাদের সকলকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হবে। তো 2025 সালে যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন করে আবেদন করেছে তাদের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন কিভাবে সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদের সকলকে অনুরোধ করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাইছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন। তো পশ্চিমবঙ্গ সরকার কিন্তু অনেকগুলি প্রকল্পই চালু করেছে, তার মধ্যে সবথেকে ফেমাস যে প্রকল্প সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবার প্রশ্ন হচ্ছে যে এ মাসে এতগুলি দিন পার হয়ে যাওয়ার পরেও কেন এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে এখনও পৌঁছাতে পারেনি? তো অনেকের মনেই কিন্তু এই নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি নতুন যে নিয়ম কার্যকর করতে চলেছে নবান্ন অর্থাৎ রাজ্য সরকার, সেটা কি মার্চ মাস থেকেই পুরোপুরিভাবে কার্যকর হয়ে গেল? অনেকের মনেই কিন্তু এই প্রশ্নটাই উঠেছে। তো সেই সব জানার আগে অ্যাকচুয়ালি আমাদের জানা উচিত যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ সাহায্য যে রাজ্য সরকার করে সেই অর্থ সাহায্য অ্যাকচুয়ালি কারা পায় এবং কারা পায় না। তো চলুন জেনে নেওয়া যাক যে অ্যাকচুয়ালি যে অর্থ দেয় রাজ্য সরকার সেই অর্থ কারা পায় এবং কারা পায় না। তো সবার প্রথমে আমরা জানবো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা কোন কোন সুবিধাভোগীরা পায় না। তো বোঝা গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে সুবিধা কারা পায় না, সবার প্রথমে আমরা সেটা জানবো। সরকারি চাকরি যারা করে থাকে অর্থাৎ যারা পেনশন পায় এবং সরকারি চাকরি করে থাকে তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পতে আবেদনই করতে পারেন না। এছাড়া কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও সংবিধিবদ্ধ সংস্থায় চাকরিরত এবং সরকারি উদ্যোগে যারা ব্যস্ত থাকে এবং পঞ্চায়েত এবং পৌর কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় সংস্থা, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সুবিধা থেকে বঞ্চিত হন অথবা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এরা আবেদনই করতে পারেন না। তো এটা তো গেল যারা আবেদন করতে পারেন না অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে যারা যারা বঞ্চিত হয়েছেন তাদের লিস্ট। এছাড়াও যারা আধার কার্ড এবং নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট নেই তারাও কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হয়। যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই তারাও কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে হলে আপনাকে অর্থাৎ উপভোক্তাদের আরও কিছু শর্ত কিন্তু মানতে হয়।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পে থেকে টাকা পেতে হলে যে নতুন নিয়ম করেছে সেই নিয়ম ক্ষেত্রে কিন্তু 25 থেকে 60 বছরের মধ্যে হতে হয়। আগে যারা টাকা পেত তারা কিন্তু দু নাম্বারি করেও টাকা নিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে। নিজস্ব সিঙ্গেল ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা থাকতে হবে, কেওয়াইসি করা থাকতে হবে। তো অনেকেই আছেন যারা এতদিন ধরে জয়েন্ট অ্যাকাউন্টে থেকে অর্থাৎ স্বামী স্ত্রীর ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন। এছাড়াও অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে মোবাইল নাম্বারের সঙ্গে সংযুক্তই করা ছিল না, আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করা ছিল না, আবার কারো আবার কেওয়াইসি করা ছিল না, তারাও কিন্তু এই প্রকল্পের থেকে সুবিধা পাচ্ছিল। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে নতুন নির্দেশ জারি করা হয়েছিল যে যাদের সিঙ্গেল ব্যাংকের অ্যাকাউন্ট নেই বা কেওয়াইসি করা নেই বা 25 থেকে 60 বছরের মধ্যে যার বয়স নয়, সেই সব উপভোক্তারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের থেকে সুবিধা আর পাবে না। তো বোঝা গেল লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে সুবিধা কারা পাবে না এই নতুন নিয়ম কার্যকর হলে পরে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নতুন নিয়ম চালু করেছিল রাজ্য সরকার, এটা কি পুরোপুরিভাবে মার্চ মাসেই কার্যকর করে দিল? সেই জন্যই কি এখন উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি? তো জেনে নেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো মার্চ মাস থেকে যে নিয়ম কার্যকর করেছে সেটা কিন্তু অবশ্যই ঠিক, মার্চ মাস থেকে কিন্তু নতুন নিয়ম কার্যকর হয়ে গেছে। তবে কারণ কিন্তু সেটা আসলে নয়। আসল কারণটি হলো এই মাসে 1 ও 2 তারিখ শনি ও রবিবার ছিল, তাই এখনও অবধি উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছাতে পারেনি। তো বোঝা গেল কেন উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছাতে পারেনি, কারণ মার্চ মাসে কিন্তু শনি ও রবিবার কিন্তু 1 ও 2 তারিখ ছিল। তাহলে আপনার মনে এখন প্রশ্ন আসতে পারে যে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে নাগাদ ঢুকবে, অর্থাৎ কত তারিখ নাগাদ আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো দেখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, প্রতিবন্ধী ভাতা, জয় জহর প্রকল্পের ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রত্যেক ভাতার টাকাই কিন্তু প্রত্যেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু ঢুকে যায়, এর অন্যথা কিন্তু হয় না। এ মাসেও কিন্তু তা একদমই হবে না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস চেক করবেন আপনি, আপনার প্রয়োজনে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসও চেক করে দেখতে পারেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আপনাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য আপনাকে এই যে ওয়েবসাইটটি অর্থাৎ HTTPS social security WB government, এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আপনি কিন্তু এই ওয়েবসাইটটি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সেই ব্রাউজার ওপেন করে আপনার ব্রাউজার ওপেন করে সেখানে ব্রাউজারের মধ্যে এটি পেস্ট করে সার্চ করে দেবেন।
সার্চ করলেই কিন্তু ট্যাক্স অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনি নতুনদের স্ট্যাটাস দেখতে পারবেন এবং পুরনোদের ট্যাক্স অ্যাপ্লিকেশনে স্ট্যাটাসে আপনার ক্লিক করার প্রয়োজন। নিচে যে বিকল্প রয়েছে আধার নাম্বার, মোবাইল নাম্বার, এইসব বিকল্প দিয়ে ক্যাপচা পূরণ করে কিন্তু স্ট্যাটাসটি আপনি দেখতে পারবেন। অথবা আপনি যদি বুঝতে না পারেন, এইখানে যে ভিডিওটি দিয়েছেন এইখানে এই ভিডিওটি দেখেও কিন্তু আপনি দেখতে পারেন, অথবা আমার এই ভিডিওটির শেষে একটি ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিও দেখেও কিন্তু আপনি স্ট্যাটাস দেখার ডিটেলস গাইড কিন্তু আপনি পেয়ে যাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের। তো এইখানেই শেষ নয়, 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, বৃদ্ধ ভাতা প্রকল্প, জয় জওয়ার প্রকল্প ইত্যাদি প্রকল্পের জন্য যারা নতুন করে আবেদন করেছে তাদের কিন্তু এই মার্চ মাসে টাকা ঢুকবে না, এপ্রিল মাসে তাদের টাকা ঢুকবে। অর্থাৎ এপ্রিল মাসেই নতুন শূন্যপদ ঘোষণা করবে রাজ্য সরকার। নতুন শূন্যপদ ঘোষণা হলেই কিন্তু নতুন উপভোক্তারা টাকা পেতে শুরু করবে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সাধারণ মানুষ অর্থাৎ লক্ষীর ভান্ডার এবং সমস্ত প্রকল্পের সুবিধাভোগীদের মনে যে প্রশ্ন এসেছিল সে প্রশ্ন সমাধান পেলাম। লক্ষীর ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা জানলাম এবং স্ট্যাটাস দেখার পদ্ধতি কি সেটাও জানলাম। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি।